ইসলামী তো আসলে রকম একটা গণহত্যা যারা করেছিল তাদের সমর্থন করেছিল তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই কিন্তু বৈষম্য বিরোধী তাহলে এই ফর্মুলাতে তো ছাত্রলীগকে নিষিদ্ধ করা দরকার নাই এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিষিদ্ধ করা দরকার কারণ ওরা সরকার ছাত্র ছাত্র শিবিরের রাজনীতি সালে একটা যারা সমর্থন করেছিল গণহত্যা যারা করেছিল তাদের সমর্থন করেছে তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই আমরা জামাত ইসলামীর জোটের অবস্থা জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল জামাতের আমির যতন এক্সপ্লেনেশন করছে তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যেটা আদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা জামাত ইসলামের ব্যাপারটা প্রথম থেকেই ছিল আর আওয়ামী লীগ বিট্রেট উইথ দ্য পিপল মানুষ আওয়ামী লীগকে ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে দিয়েছে মানুষ ভোট আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে লিডিং পলিটিক্যাল পার্টি ছিল জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা সাথে জড়িত ছিল এটা ছিল সেটা ছিল আজকে তাদের এই অবস্থান এবং আমরা আমরা জোট করেছি জামাতের জামাতের সাথে অবশ্যই আমরা করেছি কিন্তু ওই অবজেকশন রেখেই তো আমরা জোট করেছি সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগও সেভাবে জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না বিকজ তাদের হাতে রক্ত আছে ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের রাজনীতি বন্ধ করার ব্যাপারে একটি কথা উঠেছে যে সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্র নিষিদ্ধ করা হবে কিনা বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র শিবির রাজনীতি করবে কিনা করা ঠিক হবে কিনা এই সম্পর্কে আপনাদের দুজনের একটু মন্তব্য জানতে চাইবো যে এটি আপনারা কীভাবে দেখছেন ছাত্র রাজনীতি বন্ধ করা করা হবে কিনা ছাত্র শিবির রাজনীতি করবে কিনা ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে কিনা আমি আমি একটা প্রশ্ন করি আসলে ছাত্রলীগের কথাটা এই পাঁচ তারিখের পরে বা বিশ তারিখ জুলাই মাস থেকে দশ তারিখ পর্যন্ত মানে মানে পাঁচ তারিখ পর্যন্ত বছরের যে ভূমিকাটা সেটা তো কোনো ছাত্র বা রাজনৈতিক ভূমিকা না আপনি আমাকে অন্য ছাত্র রাজনীতির সাথে ছাত্র লীগের কথাটা আপনি আনতে পারেন না এবং আমি খোলাখুলি বলছি যে রাজনৈতিক দল সেটা আওয়ামী লীগ হোক ছাত্র লীগ হোক যুবলীগ হোক আমরা হই যেই হই তারা যদি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে এটা খুনি দল হিসেবে এটা টেরিস্ট অর্গানাইজেশন জেনোসাইড করার মধ্যে ঢুকে যায় তাহলে তো সে রাজনৈতিক দল থাকে না তাহলে আপনি তাকে ছাত্র লীগ বলে এজ ছাত্রদের রাজনীতিকে আমরা নিষিদ্ধ করতে যাচ্ছি না এটা গত 15 থেকে আরম্ভ করে আজকে পর্যন্ত ছাত্র লীগের ভূমিকাটা কি ছিল টেন্ডারবাজি চাদাবাজি মারামারি হেলমেট বাহিনী ছাড়া তো যেই রাজনৈতিক দলের অবস্থান সেটা হবে রাজনৈতিক ছাত্র দল সেম ছিল ছাত্র দল ছাত্র দল সেম ছিল কোথাও রাজনৈতিক নৈতিক অবস্থান থাকে ছাত্রদল সেম ছিল নট নেস নট যে তাদেরটা তো আপনি যদি মনে করেন এবং দায়বদ্ধতা তখন আসবে যখন বিচারের কাছে উঠবে যেটা আমাদেরকে এ বললো আমাদের ভাই সাকিব বললো দায় তো আমরা টেনে নিয়ে আসবো উঠানো দরকার নাই বিচারের কথা দরকার নাই যে পরিমাণ মানুষ হত্যা করেছে ছাত্রলীগ যুবলীগ এবা আওয়ামী লীগের নেতৃত্বে ছাত্রলীগ তো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন হিসেবে কাজ করে নাই আমাদের এখনো চোখে বাসে এই এই সাদ্দামরা যেভাবে দাঁড়িয়ে বলেছে ফেসবুক দেখে দেখে আমরা এক একটা বিচার করবো তারা করেছে তারা গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগের নৈতিক ভাবে রাজনৈতিক দল আজকের দিনে আপনি চিন্তা করে দেখেন এই আওয়ামী লীগের যে বড় বড় নেতারা বা আওয়ামী লীগের ছাত্র নেতারা এরা এক সময় বাংলাদেশে কামানের সামনে সামনে ট্যাঙ্কের পুলিশের সামনে ছিল স্বেচ্ছায় জেলে গিয়েছে আজকে দুই মাস হয়ে গিয়েছে কেউ ঘর থেকে বের হয়নি কারণ তারা জানে তারা খুনি তারা চোর তারা লুটেরা তারা গণতন্ত্র হত্যা করেছে তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে এবং তারা ভেঙে গিয়েছে তাদের ওই মোরাল পাওয়ারটা নাই এই কারণে তারা ফেস করছে না এই নেতারা এই গ্রুপরা আজকে সিনিয়র যত যত নেতা দেখছেন মাঝখানে এই যে নানক বলেন রহমান বলেন বা হানিফ বলেন বা আমির হোসেন আমু তোহাল্লামে যাদেরকে বলেন এরা এক সময় সরকার স্বৈরাচার সবার বিরুদ্ধে যুদ্ধ করেছে আপনারা দেখেছেন রাজপথে তো আজকে কেন তারা পালিয়ে যাচ্ছে আজকে তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে আজকে তারা কোন ছাত্রলীগ ঘুমটা দিয়ে চলে যাচ্ছে কিন্তু কিন্তু জনাব আদরের রহমান তারা জানে জনাব আদরের রহমান পার্থ দল না জনাব আদরের রহমান পার্থ একটা অফ টপিক একটা মানে

যারা করেছিল তাদের সমর্থন করেছে তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই আমরা জামাতি ইসলামীর জোটের অবস্থা জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল জামাতের আমির যতন এক্সপ্লেনেশন করছে তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যাতে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা জামাত ইসলামীর ব্যাপারটা প্রথম থেকেই ছিল আর আওয়ামী লীগ বিট্রেট উইথ দ্য পিপল মানুষ আমলীকে ট্রাস্ট করেছে উইথ ডে মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে দিয়েছে মানুষ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে লিডিং পলিটিক্যাল পার্টি ছিল জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা সাথে জড়িত ছিল এটা ছিল সেটা ছিল আজকে তাদের এই অবস্থান এবং আমরা আমরা জোট করেছি জামাতের জামাতের সাথে অবশ্যই আমরা করেছি কিন্তু ওই অবজেকশন রেখেই তো আমরা জোট করেছি সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগও সেভাবে জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না বিকজ তাদের হাতে রক্ত আছে ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের রাজনীতি বন্ধ করার ব্যাপারে একটি কথা উঠেছে যে সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্র নিষিদ্ধ করা হবে কিনা বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র শিবির রাজনীতি করবে কিনা করা ঠিক হবে কিনা এই সম্পর্কে আপনাদের দুজনের একটু মন্তব্য জানতে চাইবো যে এটি আপনারা কীভাবে দেখছেন ছাত্র রাজনীতি বন্ধ করা করা হবে কিনা ছাত্র শিবির রাজনীতি করবে কিনা ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে কিনা আমি আমি একটা প্রশ্ন করি আসলে ছাত্রলীগের কথাটা এই পাঁচ তারিখের পরে বা বিশ তারিখ জুলাই মাস থেকে দশ তারিখ পর্যন্ত মানে মানে পাঁচ তারিখ পর্যন্ত বছরের যে ভূমিকাটা সেটা তো কোনো ছাত্র বা রাজনৈতিক ভূমিকা না আপনি আমাকে অন্য ছাত্র রাজনীতির সাথে ছাত্র লীগের কথাটা আপনি আনতে পারেন না এবং আমি খোলাখুলি বলছি যে রাজনৈতিক দল সেটা আওয়ামী লীগ হোক ছাত্র লীগ হোক যুবলীগ হোক আমরা হই যেই হই তারা যদি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে একটা খুনি দল হিসাবে একটা টেরিস্ট অর্গানাইজেশন জেনোসাইড করার মধ্যে ঢুকে যায় তাহলে তো সে রাজনৈতিক দল থাকে না তাহলে আপনি তাকে ছাত্র লীগ বলে ছাত্রদের রাজনীতিকে আমরা নিষিদ্ধ করতে যাচ্ছি আওয়ামী লীগ গত সপ্তাহ থেকে আরম্ভ করে আজকে পর্যন্ত ছাত্র লীগের ভূমিকাটা কি ছিল টেন্ডারবাজি চাঁদাবাজি মারামারি হেলমেট বাহিনী ছাড়া তো যেই রাজনৈতিক দলের অবস্থান সেটা হবে রাজনৈতিক দলের ছিল